পাইকারি মাত্র তিন হাজার টাকা দিয়েই কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমি মাত্র পাঁচ পিস থ্রি পিসই কিন্তু আপনাদেরকে দিচ্ছি পাইকারি মূল্যে।
ছোট ছোট
ছোট উদ্যোক্তা থেকেই একদিন আপনি বড় উদ্যোক্তা, আপনার একদিন দশ হাজার টাকা হবে।
থেকেই হবে। করবেন হাজার আমার
দশ অবশ্যই ব্যবসা করবেন। কাছ থেকে পাঁচটা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরও পাঁচটি আমি নতুন ড্রেস, একদম নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, যেগুলো আপনারা আমার লাইভে অলরেডি দেখে ফেলেছেন। আর একটু ডিটেলসে বলছি, আর একদম পাঁচ হাজার টাকায় পাঁচটা থ্রি পিস নিয়ে তিন হাজার টাকায় কিভাবে আপনারা ব্যবসা করবেন সেই সম্পর্কে বলবো আমি ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই যুক্ত থাকবেন, ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে।
ছোট ছোট উদ্যোক্তা থেকেই একদিন আপনি বড় উদ্যোক্তা হবেন। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্যি। পাঁচ হাজার টাকা থেকেই আপনার একদিন দশ হাজার টাকা হবে, দশ হাজার টাকা থেকেই আপনার পনেরো হাজার টাকা হবে, তারপর আপনার বিশ হাজার টাকা হবে। ঠিক শুনেছেন। কিভাবে করবেন? অবশ্যই ব্যবসা করবেন। ব্যবসা ছাড়া আপনি আমার মনে হয় না খুব সহজেই তাড়াতাড়ি কিছু করতে পারবেন। তো ব্যবসা করতে চাইলে একদমই যারা ছোট উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিও, ঠিক আছে? ধরেন আপনি ভাবছেন ব্যবসা করবেন, আপনার কাছে মাত্র পাঁচ হাজার টাকা আছে। পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি আমার কাছ থেকে পাঁচটা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ পাঁচটা থ্রি পিস নিতে পাঁচ হাজার টাকাও লাগবে না, এর চাইতে কম পুঁজি দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনি চাইলে মাত্র তিন হাজার টাকা দিয়েও ব্যবসাটা করতে পারেন। হ্যাঁ, আমার কাছ থেকে পাইকারি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। কারণ আমি মাত্র পাঁচ পিস থ্রি পিসই কিন্তু আপনাদেরকে দিচ্ছি পাইকারি মূল্যে। আজকে আমি চারটা কালারের ড্রেস দেখাবো, সেম ডিজাইন কিন্তু কালার চারটা। আর এই চারটা কালার এত সুন্দর, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন কখনোই কিন্তু বুঝতে পারবেন না। তো চলেন প্রথমেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর দাঁড়ান, আপনারা তো বলছিলেন, মনে মনে ভাবছিলেন তাই না, যে আপু বলছে ব্যবসা করতে পারবো মাত্র তিন হাজার টাকায়, মাত্র পাঁচটা থ্রি পিসে, কিন্তু এটাই তো বললো না কিভাবে আমরা আপুর কাছ থেকে থ্রি পিস গুলো কালেক্ট করব। আমার কাছ থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে, তাহলেই আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে যাবে আপনাদের কাঙ্ক্ষিত পণ্য। আমার কাছ থেকে পাঁচ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করুন, মাত্র তিন হাজার টাকা লাগবে। তো চলেন ড্রেসগুলো দেখাই। আর আবারও আমি ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ডেলিভারি নিতে হলে হোম ডেলিভারি পাবেন, কোনো সমস্যা নেই। মাত্র পাঁচ পিসের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থেকে বা একশো সত্তর টাকা হতে পারে, যেহেতু ড্রেসের ওজনটা একটু বেশি হয়। তো দেড় মোটামুটি দেড়শো টাকা দিয়ে আপনারা হচ্ছে আমার কাছ থেকে পাঁচ পিস থ্রি পিস নিয়ে যেতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো চলেন ড্রেসগুলো দেখাই, ঠিক আছে?
এই হচ্ছে গিয়ে একটা, এটা কিন্তু জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাবেন, এটা নর্মাল জমজম, সব সময় আপনারা কিন্তু বাসায় পরতে পারবেন, ঠিক আছে? বাসায় পরার জন্য কিন্তু একদমই পারফেক্ট, আর প্রাইসটা খুবই হাতের নাগালে। আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে এটার খুচরা প্রাইসটা বলে দিব। যারা পাইকারি নিতে চান আমাকে ইনবক্স করতে হবে, তাহলেই আপনারা পাইকারি মূল্যটা জানতে পারবেন। এই হচ্ছে ড্রেসের দামান পোর্শন। কথা বলতে বলতে কিন্তু আমি এই নেকের ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এই থাকবে হচ্ছে ব্যাকের ডিজাইনটা, আর এই থাকবে হচ্ছে দামানটা, দেখেন ব্যাকের দামান। আর এই থাকবে ড্রেসের স্লিভসের কাপড়, মানে হাতার কাপড়টা এরকম আলাদা দেওয়া থাকবে। ফর্টি এইট লং পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন। নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এই চলেন দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং বড় একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে, জাস্ট দেখেন ওড়নাটা দেখছেন এত বেশি সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে ওড়নাটা। ওড়নাটার কালারটা কিন্তু অসাধারণ করেছে, একদমই নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে, হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে হবে। ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। আবারও যদি কাছ থেকে দেখাই, এই যে দামানে কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন, দেখেন দামানেও সেম ড্রেসের মতো ডিজাইন পাবেন, পুরো ওড়নাতে এরকম ডিজাইন পাবেন, এরকম ফ্লাওয়ার পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই ড্রেসগুলো চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেরি করবেন না, দেরি করলে কিন্তু নাও পেতে পারেন। তো চলেন নেক্সট কালার আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, তাই না? এখন বলতে পারেন আপু ড্রেসগুলো খোলা কেন? মাত্র আমি লাইভ শেষ করেছি, লাইভ শেষ করেই ভাবলাম যে আপনাদের জন্য আমি ড্রেসগুলো আবারও একটু ভিডিও করে রাখি, শর্টস করে রাখি, তাহলে আপনারা আবারও একটু ডিটেলসে হচ্ছে গিয়ে দেখতে পারবেন। এই হচ্ছে গিয়ে দামানে, ঠিক আছে? অল্প ড্রেস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আসলে ঘরে বসে থেকে লাভ নাই। অনেকেই আছে যে আমি অনলাইন করব না, শুধু অফলাইন করব, অল্প অল্প কিছু ড্রেস নিয়ে আমি শুরু করব, আশেপাশে বিক্রি করবো, দুই একটা সেলাই কাজ পারি তো পাশাপাশি দুই একটা করে চার পাঁচটা ছয়টা করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ আপনাদের জন্যই হচ্ছে গিয়ে এই সুযোগ, ঠিক আছে? আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত বেশি ভালো লাগছে, তাই না? খুবই সুন্দর লাগছে, বিশেষ করে ওড়নাটা তো অনেক বেশি সুন্দর করেছে, অনেক নাইস করেছে। ঘরে বসে থেকে ডিপ্রেশনে গেলে চলবে না, বসে থেকে থেকে ভাবলে চলবে না যে কি করব কি করব, ব্যবসা করতে হবে, কাজ করতে হবে, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে যে আমি আরেকটা ড্রেস দেখাই, সেম ডিজাইন, কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক, সেম ডিজাইন, কালারটা কিন্তু আপনারা ব্ল্যাক পেয়ে যাবেন। এই দেখেন, আর কত সুযোগ আপনাদেরকে দেব বলেন? আপনারা কেন বসে আছেন? কেন আপনারা ব্যবসা করছেন না? কেন বসে আছেন বলেন? দ্রুত ব্যবসা শুরু করুন, দ্রুত ব্যবসা শুরু করুন, ঠিক আছে? আর কাপড়ের ব্যবসায় করতে হবে এরকম কোনো কথাও নেই, আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন। কেউ কেউ এই ড্রেসগুলো নিয়ে সুন্দর করে ড্রেস বানিয়ে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটু লাভবান হবেন, সেক্ষেত্রে আপনারা আরেকটু লাভবান হবেন। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে না বেশি ভালো লাগছে, তাই না?
ব্ল্যাক এর মধ্যে বেশি ভালো লাগছে। এই ধরেন স্ক্রিনশট দিয়ে নেন, খুব ভালো লাগছে, ব্ল্যাক এর মধ্যে অনেক বেশি সুন্দর লাগছে। এই দেখেন। তো চলেন এটাও আমি রেখে দিচ্ছি, এটার স্ক্রিনশটটাও আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আরেকটা কালার আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু এগুলো আমার কমিউনিটি পোস্টেও পেয়ে যাবেন। এগুলোর ছবি আমি আমার কমিউনিটি পোস্টে আজকেই আপলোড দিয়ে দিব, এই ভিডিওটা কালকে পাবেন। তো আমি কিন্তু কমিউনিটিতে আজকেই হচ্ছে ড্রেসের ছবিগুলো দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন। দামানটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু জলপাই কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে পিছনের অংশ, ঠিক আছে। এইটার দামানটাও দেখেন কত সুন্দর, খুবই নাইস, খুবই নাইস হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো। আর সবসময় বাসায় পরার জন্য কিন্তু একদমই পারফেক্ট, সব সময় বাসায় পরার জন্য একদমই পারফেক্ট, একদমই পারফেক্ট, খুবই ভালো এগুলো। এই প্রাইসে আপনারা সবসময় বাসায় পরার জন্য এই ড্রেসগুলো খুবই ভালো হবে। এই তো এই হচ্ছে গিয়ে আরেকটা, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, খুব সহজে আপনারা অর্ডার করতে পারবেন, মানে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারবেন। ব্যবসামূলক কথা জানা ছাড়া বা ব্যবসা সম্পর্কে বা ড্রেস অর্ডার ছাড়া কিন্তু কেউ নক করবেন না বা ফোন করবেন না, বিশেষ করে কেউ ফোন করবেন না। ভয়েস মেসেজ কিংবা মেসেজের মাধ্যমে আমার সাথে কনভারসেশন করতে পারবেন, অর্ডার করতে পারবেন। একদমই হচ্ছে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটিও খুবই ভালো, ঠিক আছে। জমজমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, জমজমের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সবসময় ঘরে পরার জন্য কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন। তো চলেন ভিডিওটা আমি এখানে এন্ড করি। সবাই ভালো থাকবেন, উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ড্রেস নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কি করতে হবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে হবে, তাহলে সব ডিটেলস আপনারা জানতে পারবেন। আর এই ড্রেসগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে, কতটুকু সময় থাকবে আমি জানি না, যে লাইভ করেছি, লাইভ করার পরে আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে যায়। তো আজকের মতো আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও আসা পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আর অবশ্যই ব্যবসা শুরু করে দিন, ঘরে বসে চিন্তা না করে ব্যবসা শুরু করে দিন, আস্তে আস্তে করেন, অল্প অল্প করে করেন, আপনাদের জন্য বেটার হবে, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।